আমি ছোট থাকতে লোকনাথের সামনে না খাবার দিছি। কি দিছি? হিন্দুরা ভগবান লোকনাথের সামনে না কি বলছে? খাবার দিছি, খাবার। বলছে বাবা তুমি খাও। খায় না। কি করে না? আমি আবার বলছি বাবা খাও। বাবা খায় না। হিরো আলমের মতো আদর করে বলছি বাবু খাও। বাবু বাবু। কথা আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। আমি বলি বেটা খা। খায় না। যেহেতু সে খায় না, অনেকক্ষণ সাদার পরেও খাবার নষ্ট করে লাভ আছে, আমি নিজেই খাইছি। কেন খাইছি? সাজছিলাম ভগবানটা খাইছে না, এই জন্য আমি নিজেই খাইছি। যার খাওয়ার ক্ষমতা আছে সেই তো খাবে। হিন্দুদের ভগবানগুলার সামনে যখন খাবার দেওয়া হয়, এত করে সাদার পরেও খায় নাকি? জোরে বলেন, খায় নাকি? আতপ চাল দিয়া ঘি দিয়া মাখায় দেয়, আঙ্গুর কাইটা দেয়, কমলা কাইটা দেয়, বড়ই কাইটা দেয়, খেজুর কাইটা দেয়। ওরে বাবা, কত মজার মজার খাবার সামনে দেয়। হিন্দুরা এত ভক্তি করে আলতি দেয়, উলু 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 করে বাজার। এরপরে একটা বাতাসার দানা, একটা কমলার টুকরা, আপেলের টুকরা কোনোদিন ভগবানটা খায় না। আরে ডায়াবেটিসের রুগীরা তো একটু ইনসুলিন দিয়া অল্প অল্প করেও খাইতে পারে, কিন্তু হিন্দুদের অসহায় নিরীহ ভগবানগুলা এগুলা কিচ্ছু খাইতে পারে না, কিচ্ছু খাইতে পারে না। চিৎকার করে বলেন ঠিক কিনা? বানাইলো কেন? ইহুদি বানাইলো, বৌদ্ধ বানাইলো কেন? হাজম বানাইলো? আমি এদেরকে বলি ভাই, আলোচনা গভীর মনোযোগ দিয়ে শোনেন, আমার আল্লাহর কোনো দোষ নাই। আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ কাউকে অন্য ধর্মের করে পাঠাই নাই। এই দুনিয়াতে যত মানুষ এসেছে এদের প্রত্যেককে আমার আল্লাহ পাঠাইছে। আমার আল্লাহ প্রথমে রূহ বানাইছে। এই রুহের জগতে যখন আমরা ছিলাম, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আলাদা আলাদা ধর্ম ছিল না, আমরা রুহের জগতে সবাই একরকম ছিলাম। যখন মালিক জিজ্ঞেস করেছিল আমি কি তোমাদের রব নই, আমরা সবাই উত্তর দিয়েছিলাম হ্যাঁ আপনি আমাদের রব। এরপর আল্লাহ পৃথিবীর মধ্যে পাঠাইলেন, হ্যাঁ এক একজনের ঘরে, হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, খ্রিস্টানের ঘরে, সবার ঘরে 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 রূহগুলা পাঠাইলেন। কিন্তু মজার ব্যাপার হইলো শুনেন, এই রূহকে আরেকটা নামে ডাকা হয়, এটা হলো গুস্তের টুকরা। কি বলা হয়? হাদিসে আসছে, হাদিসটা বুঝলে বাকিটা বুঝবেন। হাদিসে এসেছে আমরা যারা মানুষ, আমাদের প্রত্যেকের সাথে একটা গোস্তের টুকরা আছে। এই গোস্তের টুকরাটা যার পবিত্র থাকবে তার বাকি অঙ্গ প্রত্যঙ্গ এগুলা পবিত্র থাকবে। আর এই গোস্তের টুকরা যার দূষিত হয়ে যাবে গো, এই বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলা এগুলা দূষিত হয়ে যাবে। এই গোস্তের টুকরাটার নাম হলো কলব। গোস্তের টুকরাটার নাম কলব। অনেকে বলি রূহ, আর হিন্দুরা বলে আত্মা। এরা কি বলে? আত্মা। খ্রিস্টানরাও কি বলে? আত্মা। পিতা পুত্র পবিত্র আত্মা, এই তিন খোদার ইবাদত খ্রিস্টানরা করে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
মুসলমান আমরা বলি রোহ, অনেকে বলি কল্প, হাদিসের ভাষায় আসছে গোস্তের টুকরা, আর হিন্দুরা বলে আত্মা। যখন আমার আল্লাহ দুনিয়াতে সকলকে পাঠাইছে, মুসলমান, এই প্রত্যেকটা মানুষকে আল্লাহ আলাদা ধর্ম দিয়ে পাঠায় নাই। হাদিসে এসেছে পৃথিবীর প্রত্যেকটা মানব সন্তান ফেতরাতের উপর জন্মগ্রহণ করে, অর্থাৎ জন্মসূত্রে সবাই মুসলমান। হিন্দুর ঘরে যে আত্মা পাঠাইছে এটা মুসলমান, বৌদ্ধর ঘরে যে আত্মা পাঠাইছে ওইটাও মুসলমান, খ্রিস্টানের ঘরে যে আত্মা পাঠাইছে ওইটাও মুসলমান, ইহুদির ঘরে যে আত্মা পাঠাইছে ওইটাও মুসলমান, আবার মুসলমানের ঘরে যে আত্মা পাঠাইছে এইটাও মুসলমান। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। এর মানে হলো যত পৃথিবীর মধ্যে আত্মা আছে, রোহ আছে, এটি যে কোনো ধর্মের মানুষের ঘরে জন্মগ্রহণ করুক না কেন, জন্মসূত্রে সবাই মুসলমান। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। অর্থাৎ আমরা যেমন মুসলমান, আমাদের বাচ্চাগুলো যেমন মুসলমান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের বাচ্চাগুলাও মুসলমান। হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা শোনেন, আপনাদেরকে আল্লাহ তাআলা হিন্দু খ্রিস্টান করে পাঠায় নাই, জন্মসূত্রে আপনারাও মুসলমান, জন্মসূত্রে তারাও মুসলমান। আমার মা যখন হিন্দু, মাকে বলেছিলাম, মা গো তোমাকেও তো আল্লাহ মুসলমান বানায় পাঠাইছে। বলে আমি বিশ্বাস করি না। বলে বিশ্বাস করবা কেমনে? বলে আর তোর ধর্মের বিশ্বাস করি না, আমার ধর্ম থেকে প্রমাণ দিতে পারবি? আমি বলি 100% পারবো। বলে কি প্রমাণ দিবি? আমি বলি তোমাদের শ্মশানের দিকে একটু তাকাও, কলমাকান্দা শ্মশান আছে না নাই?
তোমারে বলছিলাম বক্সগুলারে ফিসাইবা, ফিসায়া কোনা কোণে আমার কান সহ দিবা, তাহলে পুরাটা কাবার হইব, নতুবা আওয়াজটা বাইরে গেছে। ডাক মারলে আমি আসি না, লাড়ি আছে না, একটু কমায় দিবা ডাক মারলে। তুমি কিপটামি করো না, হরণ দিলে টেহা আমি দেব।
আমার কথা বুঝতেছেন বাজান? এখন আপনারা বলেন, জন্মসূত্রে যদি সবাই মুসলমান হয় তাহলে আমার আল্লাহর কোনো দোষ আছে? জোরে বলেন, আল্লাহর কোনো দোষ আছে? আমার মা বলে, বাবা এটা তো তোর ইসলাম ধর্মের কথা বলতেছিস, আমরা হিন্দুরা মানি না। হিন্দুরা মানবো কেমনে? বলে শ্মশানের দিকে তাকাও। মুরব্বীরা শ্মশান দেখছেন কেউ? আপনারা যারা আছেন শ্মশান কে কে দেখছেন? শ্মশান, ওরে বাপরে অনেকেই দেখছেন। আমার একটু সাহায্য করেন। শ্মশানের মধ্যে যেখানে লাশ পোড়ায়, লাশ পোড়ানোর পাশাপাশি যে বড় চোলাটা আছে না বাজান, যেটার মধ্যে লাশটা পোড়ায়, এটার পাশে সাইড দিয়ে নদীর পাড়ে দেখবেন ছোট ছোট কবর আছে। শ্মশানের মধ্যে ছোট ছোট কি আছে? কবর, কবর, ছোট বাচ্চাদের কবর আছে। এখন আমার প্রশ্ন, শ্মশানের মধ্যে হিন্দু মারা গেলে লাশটা পোড়ায় ছাই করে দেয়, তো ছোট ছোট কবরগুলা কার? হ্যাঁ, 8 দিন না, 8 দিন না বাবা, 8 দিন না, ওইটা আলাদা কাহিনী। বলতে পারেন হুজুর আপনি কেমনে জানেন? বাজান, এই যে হাতগুলা দেখতেছেন, আজকে তো এই হাতে কালামা পরে 22টা বছর আমি হিন্দু ধর্ম পালন করেছি। আমার নাম ছিল চয়ন কুমার দাস। জীবনে অনেক লাশ পোড়াইছি, দুর্গাপুর সোমেশ্বরী নদীর মধ্যে অনেক লাশ পোড়াইছি বাজান। আল্লাহ আমার শ্মশান থেকে তুইলা আপনাদের মাহফিলে বসায় দিছে। আল্লাহর কত বড় দয়া, চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। মুসলমান বাবা জিরাই যে ভাইজানি কি বলছিলেন, ছোট কবরটি কার?
হাড্ডি না, হাড্ডি না, ছোট বাচ্চাদের, ছোট বাচ্চাদের। হিন্দু ভাইদেরকে জিজ্ঞেস করলেই পাবেন। ও এলাকার হিন্দু দাদারা, দিদিরা, বৌদিরা, মাসিমা, ঠাম্মারা, তোমাদের যে বিশ্বাস করো না মালিক তোমাদেরকে মুসলমান বানাইছে, তাহলে শ্মশানের ভিতরে ছোট বাচ্চাদেরকে কেন পোড়াও না? এর কারণ হলো জন্মসূত্রে বাচ্চাগুলো মুসলমান, বালেক হওয়ার আগে যদি কোনো বাচ্চা মারা যায় হিন্দুরা ভয় পায়া পোড়ায় না, এগুলারে কবর দেয়। এর দ্বারা বোঝা যায় হিন্দুদের ছোট বাচ্চাগুলো মুসলমান, বাচ্চাগুলো মুসলমান। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই কথা বলার পরে যদি বলি, ও হিন্দু ভাই, এখন আর কোথায় যাইবারে ভাই, ইসলাম গ্রহণ করা। বলে ইসলাম কেন গ্রহণ করব? আমি বলি তোমাদের ধর্মের মধ্যে একটা গোপন মন্ত্র আছে। কি আছে? কি আছে? কি আছে? একটা গোপন মন্ত্র আছে। বলে কি মন্ত্র? এই মন্ত্র যদি ফাঁস করে দেই হিন্দুরা আমার আক্রমণ করতে পারে, কারণ তাদের ব্যবসা শেষ হয়ে যাইব। কারণ আপনারা কি বলেন, গোপন মন্ত্র ফাঁস করে দিব নাকি? যুবক মেধাবী ভাইয়েরা একটু মুখস্থ করে ফেলতে হবে। রাজি আছি না? কয়েকজন ব্রাহ্মণ ঠাকুর একত্রিত হয়েছে, একত্রিত হয়ে বলতেছে আমাদের তো অনেক মন্ত্র আমরা পড়ি, বেদের মধ্যে হাজার হাজার লাখ লাখ মন্ত্র, মহাভারতের মধ্যে মন্ত্র, উপনিষদের মধ্যে মন্ত্র, সমানে সমানে শুধু মন্ত্র, সব মন্ত্রের ভিতরে আসল মন্ত্র কোনটা এইটা খুঁজে বের করব। কি বের করব? আসল মন্ত্র কোনটা এটা খুঁজে বের করার জন্য হিন্দুদের মনের ইসেরা কাজ করা শুরু করলো। ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, আমাদের বিভিন্ন নবী রাসূলদের সাথেও এদের দেখা হয়েছে। ঘুরতে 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 বাবাজি বেদ লেখার আগে, বেদের প্রধান মন্ত্র লেখার আগে ব্রাহ্মণ ঠাকুররা একত্রিত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় ব্রাহ্মণটা উষার টিলার মধ্যে উঠে বলতেছে লা। কি বলতেছে? কি বলতেছে? বলতেছে লা। লা মানে নাই, লা মানে নাই। ও মুসলমান, সব ব্রাহ্মণ ঠাকুর এসে বলতেছে ওই কি হয়েছে তোমার, কি নাই? বলে ইলাহা নাই। কি নাই? বলে লা। উনি জিজ্ঞেস করছে কি নাই? বলে ইলাহা নাই। বলে ইলাহা নাই? বলে আছে কেডা? বলে লা ইলাহা ইল্লা আল্লাহ, লা ইলাহা হরতি পাপম, পাপ মুক্ত করার মতো কোনো ইলাহা নাই। কয় সর্বনাশটা করছে, যদি পাপ মুক্ত কেউ করতে না পারে তাহলে এই দেবদেবীটি কি? কয় সবটি গোড়ার ডিম, এটি নিজেরাই বানাইছি, এটি কোনো কামের না, এটি কোনো কামের। আপনারা কি বলেন কামের? আরে কামের যদি হইতো তাহলে অন্তত নিজে নিজে মরতে হইলেও পারতো। মরার যখন হয় গাঙ্গের মধ্যে নিজে নিজে যাইতে পারে না, হিন্দুরা নিয়ে ফাড়ায়া ফাড়ায়া ডুবায়। কি কথা বলেন ঠিক কিনা? আমার এবার গ্রেপ্তার করার পরে রিমান্ডে নিছে, রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করতেছে ওয়াসেক বিল্লাহ রে, বলে কি হয়েছে ডিবি ভাই? কয় তুই বাবা লোকনাথ রে কি বলছিলি? কি বলে? বাবা লোকনাথ রে কি বলছিলি? আমি বলছি আমি তো বাবা লোকনাথ রে খারাপ কিছু বলি নাই। এই ভাই এই কই যান, হোয়াটসঅ্যাপে ধরছে নাকি? আবার এসে পড়বেন কিন্তু।
বাজান আমারে বলতেছে বাবা লোকনাথরে কি বলছিলাম? আমি বলি লোকনাথকে তো আমি খারাপ কিছু বলি নাই। কি বলছিলাম শোনেন বাজান, আমি ছোট থাকতে লোকনাথের সামনে না খাবার দিছি। কি দিছি? হিন্দুরা ভগবান লোকনাথের সামনে না কি বলছি? খাবার দিছি, খাবার। বলছি বাবা তুমি খাও। খায় না। কি করে না? আমি আবার বলছি বাবা খাও, বাবা খায় না। হিরো আলমের মতো আদর করে বলছি বাবু খাও, বাবু বাবু। আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। আমি বলি বেটা খা, খায় না। যেহেতু সে খায় না, অনেকক্ষণ সাদার পরেও খাবার নষ্ট করে লাভ আছে, আমি নিজেই খাইছি। কেন খাইছি? সাজছিলাম ভগবানটা খাইছে না, এই জন্য আমি নিজেই খাইছি। যার খাওয়ার ক্ষমতা আছে সেই তো খাবে। হিন্দুদের ভগবানগুলার সামনে যখন খাবার দেওয়া হয়, এত করে সাদার পরেও খায় নাকি? জোরে বলেন খায় নাকি? আতপ চাল দিয়া ঘি দিয়া মাখায়া দেয়, আঙ্গুর কাইটা দেয়, কমলা কাইটা দেয়, বড়ই কাইটা দেয়, খেজুর কাইটা দেয়। ওরে বাবা কত মজার মজার খাবার সামনে দেয়। হিন্দুরা এত ভক্তি করে আলতি দেয়, উলু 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 করে বাজার। এরপরে একটা বাতাসার দানা, একটা কমলার টুকরা, আপেলের টুকরা কোনোদিন ভগবানটা খায় না। আরে ডায়াবেটিসের রুগীরা তো একটু ইনসুলিন দিয়া অল্প অল্প করেও খাইতে পারে, কিন্তু হিন্দুদের অসহায় নিরীহ ভগবানগুলা এগুলা কিচ্ছু খাইতে পারে না, কিচ্ছু খাইতে পারে না। চিৎকার করে বলেন ঠিক কিনা? আমি নিয়ত করেছি বাজান, আজকে হিন্দুদের মূর্তির বিরুদ্ধে কোনো কথা বলবো না। বলতে পারেন কারণ কি? কারণ ভগবান দেখলে আমার মায়া লাগে। আমার কি লাগে? কথা কয় না রে, আমার কি লাগে? আমার বুকটা ফাইটা যায়। বলতে পারেন কারণ কি? কারণ জীবনে অনেকদিন ভগবান টেনে খাবার দিছি, খায় না। আমি দেখছি বাজান, ভগবানের দুইটা করে হাত বানায়, 10টা হাতও বানায়, 60টা হাতও বানায়, যেমন মন চায় অনেকগুলো হাত বানায়। বিশ্বাস করেন মুসলমান, কুত্তা যদি ছাড়াও মারে, এরা একটা হাত দিয়েও কোনোদিন ফিরাইতে পারে না, ফিরাইতে পারে না। চিৎকার করে বলেন ঠিক কিনা?
আমি কি হিন্দুদের মূর্তির বিরুদ্ধে বলেছি? আমি কি মূর্তিকে গালি দিয়েছি রে বাবা? এরপরও কালকে আপনাদের এলাকার হিন্দুরা বলবে ওয়াসিক বিল্লাহ বালানা।
কথা বলেন, কথা বলেন, যাই বলুক, আমি নিয়ত করেছি যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আমি নিয়ত করেছি আজকে আপনাদের এলাকায় আমি মূর্তির বিরুদ্ধে কিচ্ছু বলবো না। কেন? কারণ মূর্তি দেখলে আমার মায়া লাগে। মূর্তি দেখলে আমার কি লাগে? মূর্তি দেখলে কি লাগে? বলতে পারেন কারণটা কি? কারণ বাজান, এই যে মূর্তি দুইটা করে পা বানায়, পায়ের মধ্যে আলতা লাগায়, নুপুর লাগায়, বিশ্বাস করেন একটা পা দিয়া সামনেও যাইতে পারে না, পিছনেও যাইতে পারে না, ডানেও যাইতে পারে না, বামেও যাইতে পারে না, নিজে নিজে দাঁড়াইতেও পারে না।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমি একবার চিন্তা করলাম, দুর্গা পূজার টাইমে ড্যান্স দিতেছি, তখন আমি হিন্দু মানুষ, আমি ঠাকুরকে বলি, ও ঠাকুর, নতুন জামা পরে যে ড্যান্স দিলাম, তুমি খুশি হয়েছো নাকি? বলে হ খুশি হয়েছি। বলি ভগবান খুশি হয়েছে নাকি? কেমনে বুঝবো? বলি উনি কি আমার ড্যান্সটা দেখছে না, নতুন জামাটা দেখছে না? দূর বেড়া পাগলা, আমার এই দেখে না, তরে কি দেখবো? কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার মায়া লেগে গেল। কার লেগে মায়া লাগছে? মূর্তির লেগে মায়া লেগে গেল। আমি বললাম ভগবানের চোখকে কি সমস্যা? কয় এটা তো দেহে না, চোখকে তো দেহে না। আমি বললাম ঠিক আছে, এই যে আমি এখন আপনাদের কাছে আসলাম, যদি 1000 টাকা চান্দা তুলি আর কলমা কান্দা সব ভগবান ডিরে নিয়ে চক্ষু হাসপাতালে ভর্তি করে দিই, কেমন হবে? ভালো হবে না? হ্যাঁ, আপনারা কি বলেন, চক্ষু হাসপাতালে ভর্তি করে অপারেশন করলে কি হিন্দুদের মূর্তির চোখটি ভালো হইব? আরে চোখের অপারেশন করলে ভালো হবে না? এই জন্যই তো আমার মায়া লাগে, এরা চোখ থাকতে অন্ধ। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমি মূর্তির বিরুদ্ধে কিচ্ছু বলছি? আমি মূর্তির বিরুদ্ধে বলছি, মূর্তির পক্ষে বলছি, ঠিক কিনা ভাইয়েরা? আমার মূর্তি দেখলে আমার মায়া লাগে। এলাকার হিন্দু ভাইরা বলবে, বাহ বক্তা তো চেঁচা বক্তা আছে রে, আমরা হিন্দুর আর মূর্তি রে পক্ষে পক্ষে কথা বলছি। হ বাজান, আমরা জীবন ভরা খালি হিন্দুরা কয় আমরা নাকি তাদেরকে বাস দেই, বাস দেই, বাস দেই। আজকে বাসটা খুলতাম আইছি। কি করতে আসছি? বাসটা খুলতে আসছি। বলতে পারেন কি বলেন? আচ্ছা আপনারা বলেন, বাপ মারে মহব্বত করেন না? জোরে বলেন না। মুরব্বী যাদের বাপ মা ছিল, বাচ্চা ছিল, বাপ মারে মহব্বত করে না সবাই? আচ্ছা হিন্দুরাও কিন্তু পুরুষ দেব যে মূর্তিগুলো আছে এগুলোরে ডাক দেয় বাবা। যেমন বাবা লোকনাথ, বাবা জগন্নাথ, বাবা অনুকূল, বাবা শিব, বাবা কৃষ্ণ, বাবা কার্তিক, বাবা গণেশ, এরকম ডাক দেয় কি বইলা? বাবা। আর মহিলা যেগুলা দেবী আছে এগুলাকে মা, মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী, মা মনসা, মা পদ্মা, মা গঙ্গা, এটিতে কি বলে ডাক দেয়? মা। পুরুষ ছেলে ডাক দেয় বাবা, আর মহিলারা কি ডাক দেয়? মা। আমার প্রশ্ন আপনাদের কাছে বাজান, বাপ মার পিছে যদি কেউ বাঁশ ঢুকায় দেয় কোনো সন্তান, একটা বাঁশ শুক্কা করে লাড়ি রাখো, মনে করেন একটা বাঁশ শুক্কা করে বাপ মার পিছে ঢুকায় দেওয়া, এটা কি কোনো সুস্থ সন্তানের কাজ? কথা বলেন না কারণ নাকি? এটা কি সুস্থ সন্তানের কাজ? ও মুরব্বীরা, আমরা যুবকরা বললে তো খালি যুবকটি ভালো না, আপনারা মুরব্বীরা বলেন, হিন্দুরা কি মূর্তির পিছন দিয়ে বাঁশটা ঢুকায় না? আমরা বলে বাঁশ দিই, কোন দিন দিছি? ওই মাইকের ভাই বাঁশ দিছ? এই মূর্তির পিছন দিয়ে বাঁশ যুবক বাইরে দিছেন? ওই পিছনের ভাইরা মূর্তির পিছন দিয়ে বাঁশ ঢুকাইছেন? এই যে আপনারা যে কালেকশন করতেছেন চাচা, ওই যে মুরব্বী চাচা, আপনারা কি মূর্তির পিছনে বাঁশ টাস দিছুন? আজীব ব্যাপার, আপনারা দিছেন? আকরাম ভাই গেছে নাকি? ভাই দিছে, আকরাম ভাই দিছে নাকি? তাহলে মনে হয় খলিল ভাই দিছে। আশ্চর্য ব্যাপার, কেডা দিল?
এই এলাকার হিন্দুরা কি মূর্তির পিছনে বাসটা দেয় না? বাসটা কেনা দেয়? ও, তোমরা বাস দিলে দোষ নাই, আমরা কইলেই দোষ। বলতাম না, কইতাম না, কইতাম না। কি কথা বলে ঠিক কিনা? তবে আজকে আমি এলাকার হিন্দু ভাইদের কাছে একটা অনুরোধ করে যাচ্ছি, ও হিন্দু ভাইরা, বাপের পিছনে বাঁশ ঢুকাইলা, মায়ের পিছনে বাঁশ ঢুকাইলা, এরা মনে হয় খুব ব্যথা পাইতেছে। ও গোলবাগানদের হিন্দুরা, তোমাদের দুটো পায়ে ধরে বলি বাবা, তোমরা ভগবানটির বাঁশটা খুললা লাও, তোমরা ভগবানটির বাঁশটা খুললা লাও, আর বাঁশটা পিছনে ঢুকাইও না, ভগবানটি ব্যথা পাইবো। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
আমি কি মূর্তির বিরুদ্ধে বলেছি? আমি কি মূর্তিকে গালি দিয়েছি? আমি কি মূর্তির পিছন দিয়ে বাঁশ ঢুকাইছি? আমরা সবাই মিলে বাঁশ খুলতেছি, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যখন এগুলা তাদেরকে বলি তখন তারা বলে বাপ দাদার ধর্ম কেমনে সারি?
কি বলে, কি বলে? বাপ দাদার ধর্ম কেমনে সারি? সারার ব্যাপারে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আছেন তো আপনারা নাকি? 12টা 6 বাজে কিন্তু বুঝেন, আছেন তো, আছেন তো ইনশাআল্লাহ। ও মুসলমান বাবাজিরা, ওই মঞ্চের মধ্যে ছিলাম কয়েকটা ব্রাহ্মণ ঠাকুর মনে আছে? উপরে ব্রাহ্মণ ঠাকুর বলতেছে লা ইলাহা হরতি পাপম, পাপ মুক্ত করার মতো অন্য কেউ নাই। পরে বলতেছে আছে কেডা? ওই ব্রাহ্মণ ঠাকুর বলতেছে ইল্ল ইলহা, আছে শুধু আল্লাহ, আছে শুধু আল্লাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওই এলাকার হিন্দু ভাইরা, তোমাদের মুক্তির মন্ত্র শোনো। ব্রাহ্মণ ঠাকুররা তোমাদের কাছ থেকে গোপন করে, ইসকনের বাটপাররা তোমাদের কাছ থেকে গোপন রাখে। আজকে গোপন মন্ত্র ভাস, গোপন মন্ত্র এটা মরার সময় কানাকানি বলে। কোন টাইমে বলে? মরার সময় কানাকানি বলে, জিন্দা থাকতে বলে না। জিন্দা থাকতে যদি বলে দেয় তাহলে ব্রাহ্মণের ব্যবসা শেষ, ব্রাহ্মণের ব্যবসা। হিন্দুদের মরার সময় কানাকানি মন্ত্রটা শুনেন, এটা হিন্দুদের আসল মন্ত্র। লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলহা পরম পদম জন্ম বৈখান্টাং অপৈনতি তজপি নাম মুহাম্মাদম। অর্থাৎ যদি কেউ মুক্তি পেতে চায় অন্য কোনো উপাসনাই আছে শুধু আল্লাহ, আর যদি কেউ স্বর্গে যাইতে চায় তাহলে আল্লাহকে মানতে হবে। আর এজন্য বিশ্বনবী দু জাহানের সর্দার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। সবাই তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। যে নাম জপিলে বুঝতে পারি খোদার কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
জোরে বলেন আল্লাহু আকবার।
অর্থাৎ যদি কোনো পৃথিবীর মানুষ মুক্তি পেতে চায়, চলতে হবে আমার নবীর তরিকা, আমার নবী যেভাবে চলার কথা বলেছে সেইভাবে চলতে হবে। এছাড়া পৃথিবীর মানুষের মুক্তির কোনো পথ নাই। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? মুসলমান, এই নবীরে পায় আপনারা খুশি না বেজার? জোরে বলেন না, খুশি না বেজার? মুসলমান শুনলে খুশি হয়ে যাবেন। আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ আমাদেরকে এমন এক নবীর উম্মত বানাইছেন, আমার নবী হবে প্রথম জান্নাতি, আমার নবী হবে প্রথম জান্নাতি। ও মুসলমান, জান্নাত জাহান্নামের ফয়সালা যখন হবে, জান্নাতে ঢোকার প্রবেশের সময় যখন হবে, জান্নাতের দরজার মধ্যে প্রথম টোকা পড়বে, দরজা খুলবে জান্নাতের দারোয়ান, দরজা খুলে জিজ্ঞেস করবে আপনি কে? উত্তর আসবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান বাবাজিরা, এই উত্তর পাওয়ার পরে জান্নাতের দারোয়ান খুশি হয়ে যাবে, চিৎকার করে বলবে, ওগো আল্লাহর শেষ নবী, আমার আল্লাহ যখন আমারে বানাইলো আর আমারে যখন জান্নাতের দারোয়ান নিযুক্ত করলো, আমার আল্লাহ আমাকে বলে দিয়েছে আমি যেন জান্নাতের দরজাটা প্রথম আপনার জন্য খুলি, আপনার জন্য খুলি, আপনার জন্য খুলি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজি রে। আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজি রে। আমি দেখিনি কোনো দিন, শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভুর। আমার মন কাঁদে রে, আমার প্রাণ কাঁদে রে, কোথায় গেলে পাবো প্রিয় নবীজি রে। আল্লাহু আকবার। নবীজিরে পাইতে মনটা চায়, জোরে বলেন না, পাইতে মনটা চায়। নবীর রঙে নিজেকে রঙিন করতে মনটা চায়, নবীর স্বপ্ন দেখতে মনটা চায়। কার কার চায়? মালিককে একটু হাতটা তুলে দেখান না। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার এই আশেক রসুলরা মরার আগে একটা বার তোমার নবীর স্বপ্নে দেখতে চায়। আল্লাহ তুমি আমার এই দোয়াটা কবুল করে ফেলো। আল্লাহ আল্লাহ, আমার এই কলিজার টুকরা মানুষগুলারে মরার আগে একটা বার তুমি নবীর স্বপ্নে দেখাও। সকলে বলেন আমিন। আরো জোরে, আরো জোরে বলেন আমিন। আল্লাহু আকবার। বাজান, যদি দোয়া কবুল হয়ে যায় আর নবীর স্বপ্নে দেখেন, দাড়িওয়ালা যারা আছেন আপনার দাড়ির মধ্যে চুমা দিয়া নবী যদি বলে, বাহ আমার প্রেমে দাড়ি রেখেছিস, তুই আমার উম্মত, চল একসাথে বেহেশতে চলে যাই, আপনার আমার দাড়ি রাখা সার্থক।
কি কথা বলেন ঠিক কিনা? এখন যাদের মুখে দাড়ি নাই, যদি আপনার মুখটার মধ্যে হাত দিয়া নবীজি বলে, কিরে তুই না আমাকে ভালোবাসিস, তাহলে কই আমার ভালোবাসার নিদর্শন? তুই তো তোর এই দাড়ির কাটিংটা করে রাখছিস Shakib Khan cutting, David Beckham cutting, Lionel Messi cutting, Ronaldo cutting, এই কাটিং দিয়া তো আমারে পাবি না, আমারে পাইতে হলে আমার তরিকায় আসতে হবে। ও যুবক ভাই, ও দাড়ি ছাড়া মানুষ, একটু নিয়ত করে নবীর প্রেমে ভালোবেসে, আজকে নিয়ত করা যায় না, নবীর স্বপ্ন দেখার আশায়, নবীর সুপারিশ পাওয়ার আশায়, নবীর সাথে জান্নাতে যাওয়ার আশায়, আজকের পর থেকে আর কোনোদিন আমি দাড়িটা কাটবো না। কার কার নিয়ত আছে একটু মালিকরা হাত তুলে দেখান না। এই এই সব দিয়ে হাত তুলে না গে, পিছে হাত তুলে না গে, আল্লাহ এই যে পিছনে হাত তুলো লাগবো আজকে, এই যে মাথা নিচা করে হাত তুলো, আল্লাহ মাইকের ভাই হাত তুলো না গিয়া, হাত তুলো, আল্লাহু আকবার। সব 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 একটা বাদ থাকতো না আজকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব ওই চাচা দেখেন চিপা চাপা দাড়ি ছাড়া কেউ বাকি আছে নাকি? আছে কেউ? আছে আছে। মাশাআল্লাহ বেড়া অত ফরে কিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নবী প্রেমের আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
কি নবীর মালা পরাইতে রাজি আছে তো ইনশাআল্লাহ?
সাদা ফুলকে প্রশ্ন করি রং যে কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি রং যে কোথায় পেলে,
নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহু আকবার।